হ্যালো, গুড মর্নিং, আমি মহুয়া। এখন আমি মর্নিং উঠে গেছি রানিংয়ের জন্য, সেখানে আমি এখন যাচ্ছি। মেবি টেন কিলোমিটার বা তার বেশি একটু রানিং করবো। চলো দেখা যাক।
তো এখানেই আমি রানিং করি। আর আজকের ওয়েদারটা খুবই সুন্দর ছিল, লাগছিল শীতকাল। ফেরার টাইমে একটু মন্দির দর্শন করে আমি ঘর ফিরছি।
রানিং ডান, আজকে করেছি টুয়েলভ কিলোমিটার। তো এখন আমি রেডি হয়ে খাবার রেডি করে যাবো জিমে। দেন আজকে স্যাটারডে, তো ওখান থেকে আমি আজকে বাড়ি চলে যাবো। চলো। ফোলা ফোলা রুটি। আমি রেডি ইউনিভার্সিটি যাওয়ার জন্য। তো আমার ফুল লুকটা দেখে নাও।
আমি ইউনিভার্সিটি পৌঁছে গেছি। এখন আমি ক্যান্টিনে যাব, একটা ব্ল্যাক কফি নেব, কারণ আমার সারাদিন আজকে অ্যাক্টিভ থাকতে হবে। একটা ব্ল্যাক কফি ছোট।
তো এখন আমি যাচ্ছি লাঞ্চ করতে ক্যান্টিনে। আজকে স্যাটারডে, মেবি আজকে গোবিন্দভোগ চালের খিচুড়ি দেবে, যেটা আমার খুবই পছন্দ। ওটা খাবার জন্য আজকে আমি লাঞ্চ নিয়ে আসিনি। আর কখনো কখনো চেঞ্জ করতে থেকে কখনো কখনো ভেজ মিলও দেয়, কখনো কখনো গোবিন্দভোগ চালের খিচুড়িও দেয়। দেখা যাক আজকে আমি কী পাই।
আজকের মেনু ডাল, আলু ভাজা আর এঁচোড়।
খিচুড়ি ছিল না আজকে।
ডিউটি শেষ, এখন আমি বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। এখানে মায়ের জন্য কিছু খাবার নিয়ে যাচ্ছি। ওই দেখো, আর মা আমাকে নিতে চলে এসছে।
ঘলি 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 উলিলি। তো ফাইনালি আমি বাড়িতে পৌঁছে গেছি এত ট্রাভেল কাজের পর। ফেসটা দেখে বুঝতেই পারছো আমি কতটা টায়ার্ড আছি। এখন ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করবো, তারপর ঘুমিয়ে পড়বো।